আরে ধুর ধুর ধুর, কি হবে বলো তো গুরু? চুরি চামারি ছেড়ে এবারে কি ভোটে দাঁড়াতে হবে নাকি? হ্যাঁ, আরে সেদিন একটা বাড়িতে শীত কাটতে গিয়ে ধরা পড়লেও মার, উফ কি মার মারলো রে ভাই, পিঠে এখনো লাল লাল দাগ হয়ে গেছে জানো।
তাও ভালো তোকে শুধু পিটিয়েছে, আমাকে দিয়ে তো একদিন বাড়ির বাসন মাজা, ঘর ঝাঁট, বাগান পরিষ্কার সব কাজ করিয়ে নিয়েছে জানিস।
ইস, ছি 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 ছি, বলো দেখি চোর বলে কি আমাদের কোনো মান ইজ্জত নেই?
পিওর চুরির মার্কেট এখন ভীষণ ডাউন চলছে বুঝলি।
না না না, এবার একটা জব্বর ফন্দি চাই গুরু, তুমি একটা কায়দা ভাবো তো।
ভাবছি ভাবছি। আচ্ছা, এখন তো গরমকাল, লোকজন বাড়ি থেকে কম বেরোচ্ছে, আমরা যদি বাড়ি বাড়ি গিয়ে আইসক্রিম বিক্রি করি তাহলে? এ
হ্যাঁ, সে কি গুরু, তুমি কি শেষে চুরির লাইন চেঞ্জ করার কথা ভাবছো নাকি?
দার মূর্খ, লাইন চেঞ্জ কেন করতে যাবো? এ আমরা একটা আইসক্রিমের গাড়ি নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আইসক্রিম বিক্রি করব বুঝলি।
তাহলে?
তুই লোকজনকে কথায় ভুলিয়ে রাখবি, আর সেই ফাঁকে আমি আইসক্রিমে ঘুমের ওষুধ মিশিয়ে দেব। সেই আইসক্রিম খেয়ে লোকে যখন ঘুমিয়ে পড়বে ব্যাস, তারপর কেল্লা ফতে।
আরে গুরু, কি আইডিয়া দিলে গো, একেবারে ফাটাফাটি আইডিয়া।
একদিকে আইসক্রিম বিক্রি করে লাভ, অন্যদিকে বাড়িতে চুরি, যাকে বলি একদম ডাবল ইনকাম। আইসক্রিম নেবে গো আইসক্রিম, দামে কম মানে ভালো, স্পেশাল ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আছে, আইসক্রিম লাগবে, আইসক্রিম আইসক্রিম।
কি সুন্দর আইসক্রিমের গাড়ি যাচ্ছে! ও বাবা, বাবা আইসক্রিম কিনে দাও না, আমি আইসক্রিম খাবো, দাও না।
না না না, অত আইসক্রিম খাওয়া ভালো না, ঠান্ডা লেগে যাবে যে।
হ্যাঁ গো, মেয়েটা যখন বলছে আমাদের জন্য তিনটে আইসক্রিম কেনো না গো। ওহ, এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে প্রাণটা একটু জুড়োয়। কেনো দেখি কেনো।
আ- আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, দাঁড়াও। ও আইসক্রিম, দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি আমাদের তিনটে আইসক্রিম।
এইরকম গরম ওয়েদারে এই আইসক্রিম জিভে দিলেই আপনার মন একেবারে কুল কুল হয়ে যাবে। মাত্র তিরিশ টাকা।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
বাহ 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 বাহ, আইসক্রিমটা তো দারুণ টেস্ট গো।
ঠিক বলেছ, এটার স্বাদ একদম অন্যরকম।
খাও চাঁদু খাও, মনের সুখে খাও। আর একটু পরেই তুমি যে চোখে সর্ষে ফুল দেখতে দেখতে পৃথিবীর কোলে ঢলে পড়বে।
মাথাটা কেমন ঝিমঝিম করছে, চোখ যে একদম জুড়িয়ে আসছে। এ কি হচ্ছে? হ্যাঁ।
আহ, উম।
এই ধর ধর, এই গরমে লাইফটা একদম শুকিয়ে ডেজার্ট হয়ে গেল। উফ, না, এই কোথায় একটু ঠান্ডা মালাই লস্যি শরবত, হা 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 হা, পুরো ফিলিং ইন the heaven.
গুরু, আমাদের প্ল্যান তো একেবারে সুপার ডুপার হিট।
এ হে, কি বলে বুদ্ধির জোরে করে খাওয়া। এ ice cream ice cream ice cream, special ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আছে, আইসক্রিম।
আরে বাস, এ তো মেঘ না চাইতে জল রে লাল্লু। কতদিন যে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাইনি, এ নাম শুনেই না জিভে একদম উম, জল চলে এলো। এই যাই, একটু টুক করে গিয়ে চেখে দেখে আসি।
আইসক্রিম কাকু, আইসক্রিম কাকু, ও আইসক্রিম কাকু, তোমাদের কাছে কি কি আইসক্রিম আছে গো?
আইসক্রিম খাবি? টাকা আছে?
দশ টাকা।
দশ টাকা? কিন্তু আমার কাছে তো মাত্র দু টাকা আছে।
দু টাকা? হ্যাঁ, দু টাকায় তো আইসক্রিমের কাটিও হবে না রে। যা ভাগ, ভাগ এখান থেকে।
ওরকম ফুটফুটে একটা ছেলে, বেচারা কত আশা করেছিল আইসক্রিম খেয়ে একটু চিল করবে, সে আশায় ঢিল মেরে ছেলেটাকে ওরা তাড়িয়ে দিল। বেটাদের বেটাদের একটু সার্ভে করে দেখতে হচ্ছে তো।
এই ice cream ice cream ice cream নেবে গো, আইসক্রিম, ভালো ভালো আইসক্রিম আছে।
ওহে আইসক্রিম, আরে দাঁড়াও, এই আমাদের দুটো আইসক্রিম দাও তো।
জিভে দিলেই আপনার মন একেবারে খুশ হয়ে যাবে। মাত্র কুড়ি টাকা দুটো।
ওরে ওরে ওরে, কি পাঁজি তো লোক দুটো, কি একটা মিশিয়ে দিল আইসক্রিমে। হ্যাঁ ঠিকই ভেবেছি, তাহলে এ ব্যাটাতে নিশ্চয়ই কোনো মতলব আছে। না না, কেসটা আজ একটু কাল্টিভেট করে দেখতে হচ্ছে তো। আচ্ছা, এই তাহলে প্ল্যান ফেলেছো বাছাধনেরা। হ্যাঁ, বেটাদের একটু টাইট দিতে হবে দেখছি।
বুঝলি সুবল, গ্রামে চুরির সংখ্যা বড্ড বাড়ছে দিন দিন। গরমের দুপুরে রাস্তাঘাট ফাঁকা থাকে, আর সেই সুযোগে বাড়ি ঢুকে লুট করে নিয়ে পালাচ্ছে।
হ্যাঁ, আমিও শুনেছি ঘটনাটা।
এই ice cream ice cream ice cream নেবে গো, আইসক্রিম, ভালো ভালো আইসক্রিম আছে।
এই তো মানিকজোড় এবারে পকেট কাঁচি করতে এখানেও হাজির দেখছি। তোমাদের একটু স্পেশাল ট্রিটমেন্ট দিতে হচ্ছে তো।
আরে আরে, একটা আইসক্রিমের গাড়ি আসছে না?
হ্যাঁ তাই তো দেখছি, যা গরম পড়েছে, চলো একটা ঠান্ডা খেয়ে একটু প্রাণটা জুড়োনো যাক।
এই তো এরা আমার কাজটা আরো সহজ করে দিল দেখছি। এবার বাঁচা ধনেরা দেখবে লুল্লুর কি খেল।
তাই আইসক্রিম আমাদের তিনজনকে তবে তিনটা ভালো দেখে আইসক্রিম দাও দেখি।
খেয়ে দেখুন দাদা, খেয়ে দেখুন, একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে। দাম মাত্র দশ টাকা।
ভালোই বিজনেস ফেঁদেছে, কিন্তু লুল্লু থাকতে সেটি তো হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, বারবার খাওয়ার মতনই ব্যবস্থা করছি।
নিন এনেন, খেয়ে দেখুন, স্পেশাল ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
কি হলো গুরু, ওষুধটা মেশাওনি নাকি আজ?
হ্যাঁ মিশিয়েছি তো, কিন্তু এদের তো কিছুই হয় না দেখছি।
এতদিন তোমাদের সেন্টার কামাল দেখিয়েছো, এবার দেখো লুল্লুর কামাল, যাকে বলে একদম কাঁটা দিয়ে কাঁটা তোলা।
চল চল চল, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়াই ভালো, চল।
হ্যাঁ গুরু, তাই চলো।
আরে ও ভাই, পয়সা নেবে না নাকি? চলে গেলে যে।
এভাবে আর কত ফ্রি দেবে মামা, সবাই যে আইসক্রিম খেতে হামলে পড়বে।
তুমি আবার কে বাবা?
মাইসেলফ LULLU, বিনে পয়সায় আইসক্রিম খেলে তো।
আচ্ছা, ওরা বিনা পয়সায় আইসক্রিম খাওয়াচ্ছে কেন?
লটারি পেয়েছে রে ভাই, বড় লটারি পেয়েছে। কচি করে সব বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে যাও।
কি ব্যাপার বলতো, আইসক্রিম খেয়েও লোকজনের কিচ্ছু হচ্ছে না? হ্যাঁ,
এই সেন্টের কামাল কি তাহলে শেষ হয়ে গেল গুরু?
না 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 না, তা কি করে হয়, আমি নিজে বেশি করে মিশিয়ে এনেছি।
ও গুরু, গুরু, এ কি কাণ্ড? এই সব লোকজন মনে হচ্ছে আমাদের দিকে ছুটে আসছে গো।
হ্যাঁ তাই তো দেখছি রে। হ্যাঁ রে, জেনে বুঝে ফেললো নাকি?
রিস্ক নিয়ে লাভ নেই গুরু, চলো চটপট কোথাও চম্পট দিই।
ভালোই তো ব্যবসা ফেঁদেছিলে চাঁদু, মানুষকে ঘুমের ওষুধ খাইয়ে চুরির প্ল্যান। তোমাদের সুপারহিট বিজনেস কেমন কাঁচি করে দিলাম, হ্যাঁ? এবার আমার কাজ হচ্ছে তোমাদের আসল জায়গায় পৌঁছে দেওয়া।
এ কি, এ তো ঝানু কানু, এদেরকেই তো খুঁজছিলাম। বেটারা পুলিশকে অনেকদিন চোখে ধুলো দিয়ে আন্ডারগ্রাউন্ড ছিল, কিন্তু এভাবে লং জাম্প মেরে এলো থেকে?
ও, আইসক্রিমের কি ডিমান্ড, একদম কুল কুল বিউটিফুল।